বন্ধুরা, আমরা যখন চ্যানেল করেছি, ভিডিও দেওয়া শুরু করেছি, এখন আমরা ভাবতেছি আমাদের চ্যানেল ইউটিউব অ্যালগরিদম কবে বুস্ট করবে, কবে আমরা সাকসেস পাবো। আপনি যদি চ্যানেল করে ভিডিও দেওয়া শুরু করেছেন তাহলে আপনি কি ভিডিও দেন? আপনি সার্চেবল কোন টপিকের ভিডিও বানান? হ্যাঁ, আপনি সার্চেবল টপিকের ভিডিও বানান, দর্শক সেগুলো সার্চ করে। কিন্তু আপনি যে সার্চেবল টপিকের ভিডিও বানান সেই ধরনের ভিডিও তো আগে অনেকেই বানিয়ে গেছে, তাহলে আপনার চ্যানেলের ভিডিও কে দেখবে? আপনি তো নতুন। তাহলে একটাই সুবিধা আছে, সেটি হলো আপনি কী ধরনের টেক্সট টাইটেল লাগাইছেন বা আপনি কী ধরনের এডিট করতে পারছেন, আপনার প্রেজেন্টেশন কীরকম, আপনি এই ক্যামেরার সামনে কীরকম বলতে পেরেছেন, তার উপরে এক নম্বর ডিপেন্ড করবে। আপনি সার্চেবল টপিকের ভিডিও বানাইছেন, আপনার আগে এই ভিডিও অনেকেই বানিয়ে গেছে, অনেক দর্শকই দেখছে, তাহলে আপনার ভিডিও কি দেখবে? আপনি আগে যে ভিডিওগুলো বানিয়ে গেছে অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটররা, তার থেকে আপনি নতুন কি দেখাইতে পারছেন? কথাই একই, কিন্তু আপনি নতুন প্রেজেন্টেশনে কি আনেছেন, আপনার ভিতরে ক্রিয়েটিভিটি কি দেখিয়েছেন? যদি তাদের থেকে কিছু অন্য ধরনের ক্রিয়েটিভিটি, অন্য ধরনের নতুন কিছু প্রেজেন্টেশন দেখাইতে পারছেন, তাহলে কিন্তু আপনার ভিডিও দর্শক দেখবে বা নতুন প্রেজেন্টেশনের উপরে দর্শক অ্যাট্রাকটিভ হবে। আপনি একটা চ্যানেল করেছেন আর একটু এদিকে ইউটিউব অ্যালগোরিদম, মাঝখানে কি আছে আপনি। তাহলে চ্যানেলের থেকে ইউটিউব অ্যালগোরিদম পর্যন্ত মাঝের যে আপনি আছেন, এই আপনি কি? আপনি হলেন সংযোগকারী। মানে আপনি সংযোগ করছেন কিভাবে? আপনি নিজে ভিডিও বানাইছেন, থাম্বনেল একটা ভালো লাগাইছেন, টাইটেল একটা ভালো দিয়েছেন, এসইওটা ভালো করেছেন, তাহলে সেই ভিডিও আপনি পোস্ট করে দিয়েছেন, ইউটিউব অ্যালগোরিদম দর্শকের কাছে দিছে। তাহলে আপনি হলেন মধ্যস্থলকারী, মানে আপনি সংযোগকারী। এদিকে চ্যানেল, এদিকে অ্যালগোরিদম, এই দুইটা সংযোগকারী আপনি। আপনি কী ধরনের সংযোগ করতে পেরেছেন সেটা আপনি নিজের প্রেজেন্টেশনের উপরে ভিত্তি করবে, নির্ভর করবে আপনি কি দেখাইতে পারছেন দর্শককে। আপনি কি আগে শিখে নিয়েছেন না ভিডিও বানাইতে বানাইতে শিখতেছেন? যদি আপনি আগে শিখছেন এডিট করা, ক্যামেরার সামনে কথা বলা, থাম্বনেল বানান, টেক্সট টাইটেল লাগান, এসইও করা, এই ধরনের বস্তু যদি আপনি শিখছেন, আর যদি আপনি ভিডিও বানাইতে বানাইতে শিখতেছেন তাহলে তো কষ্ট হবে। কেননা আপনি তো প্রথম প্রথম ভিডিও যে বানাইছেন সেটা তো আপনার ক্লাস ভিডিও ছিল, আপনার প্রথম ক্লাস ভিডিও ছিল। প্রথম ক্লাসে আপনি কি শুধু পরিচয় পর্ব, তারপর আপনি যখন নতুন নতুন প্রেজেন্টেশন নিয়ে আসবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসবেন, সব কিছু আপনি নতুন নতুন দেখাইতে পারবেন, তারপরেই আপনার চ্যানেলের ভিডিও দর্শক দেখবে, লাহে লাহে চ্যানেলটা গ্রো হবে ও ইউটিউব অ্যালগোরিদম আপনাকে চিনতে পারবে, আপনার ভিডিও বুস্ট করে আপনাকে সাকসেস দিবে। ইউটিউব অ্যালগোরিদম শুধু কী করবে, দর্শকের কাছে ইমপ্রেশন দিবে, ইমপ্রেশনেই আপনার ভিডিও বুস্ট হয়ে যাবে। তো আমরা যদি অযথা টেনশন করি যে আমাদের চ্যানেলের ভিডিও কখন বুস্ট হবে, কখন বুস্ট হবে, আমরা কবে সাকসেস পাবো, সত্যি কথা এটাই যে আপনি ভিডিও দিতে থাকেন, আপনি টেক্সট টাইটেল এসইও সেসইও ভালোভাবে করেন, আপনি প্রেজেন্টেশন কিছু নতুন দেখান, আপনি ক্রিয়েটিভিটি কিছু নতুন দেখান, ইউটিউব অ্যালগোরিদম আপনার চ্যানেলও বুস্ট করে নিবে, আপনি ভালো একটা পারফরমেন্স দেখান, দুইজনের সংযোগ একটা ভালোভাবে অ্যাট্রাকটিভ হিসেবে করেন, তারপরে আপনার চ্যানেলের ভিডিও বুস্ট করে দিবে ইউটিউব অ্যালগোরিদম। তো ওটা নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই যে আমাদের চ্যানেলের ভিডিও কবে বুস্ট হবে। এটা নিয়ে যদি মাথা ঘামান তাহলে শুধু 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 আপনি অ্যানালাইটিক্স দেখবেন আর দেখবেন সব কিছু ডাউন, আপনি ডিমোটিভেট হয়ে যাবেন আর আপনার চ্যানেল কখনো গ্রো হবে না। আপনারা ডিমোটিভেট না হয়ে মোটিভেশনাল হিসাবে কাজ করে যান, স্ট্রংভাবে কাজ করে যান, একদিন না একদিন আপনার চ্যানেল গ্রো হবেই, আপনার চ্যানেলের ভিডিও বুস্ট হবেই, আপনি সাকসেস পাইবেনই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও যে মোটিভেশনাল আমরা কীভাবে হতে পারি, আমাদের চ্যানেলের ভিডিও কখন বুস্ট করে ইউটিউব। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।